বুক সমান পানিতে যে শিশুটি ভেসে গেল ওর নাম ফুলি। বাবার চোখের মণি, মায়ের আগলে রাখা আদরের পুতুল। রোজ মায়ের বুকের মধ্যে শক্ত করে ঘুমাতো। বাবার সাথে কোলে করে মেলায় গিয়ে খেলনার আবদার করত। মাটির পুতুল বানিয়ে সাজাতো তাদের তিনজনের ছোট্ট সংসার। হাট্টিমাটিম টিম, আম পাতা জোড়া জোড়া, এমন কয়েকখানা ছড়া মুখস্থ আছে তার। তার ছোট্ট হাতে মায়ের চুলে তেল দিয়ে দেয় সে। বিকেলে বাবার অনামিকা আঙুল ধরে বাজারে যায়। গ্রামের মেঠো পথ ধরে খানিকটা এগিয়ে গেলেই তাদের গ্রাম। গ্রামের নাম নিমরার চর। খুব সুখী ছোট্ট একটা গ্রাম। ফুলিদের বাড়ি বললেই শিশু থেকে বৃদ্ধ সবাই তাকে চেনে। তার ছোট্ট মায়াবী মুখখানা যেন গ্রামের সবার জন্য আশীর্বাদ। স্কুল শিক্ষিকা মিস রেনু তাকে অসম্ভব মেধাবী বলে আখ্যায়িত করে। আজ সে নেই। বাবা মা হারিয়েছে তাদের কলিজার ধন। ভেঙে চুরে চুরমার হয়ে গেছে গোছানো একটা সংসার। ছোট্ট গ্রাম হারিয়েছে সজীবতা। স্তব্ধ হয়ে আছে আজ মেঠো পথ। মাটির তৈরি ছোট্ট শরীর ভেসে গেছে অগাধ জলের বুকে। আর যে কেউ তার মায়ের কপালে চুমু দেবে না, আলতো করে মাথায় হাত বুলিয়ে দিবে না, মায়ের কোমল বুকে ফিরবে না মাটির পুতুল। তার খেলার সাথী বাবা হারিয়েছে ছোট্ট সোনামণি। সে নেই, একথা যেন গ্রামের মানুষের কাছে খুব বড় মিথ্যে। আজও মাঝে মাঝে নদীর বুকে তার মিষ্টি কণ্ঠ শোনা যায়।